বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের MASHAL লাক্সারি ক্যাটালগের খুবই অসাধারণ একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে হবে, খুবই আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পার্পেল কালারটা ওপেন করে দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন এগুলো দেখেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা কোথাও কাজ হবে না। এগুলো মাশালের হচ্ছে আপনার অ্যাকচুয়ালি আপনার গলায় কাজ হয় না, এগুলো মাশালের ক্যাটালগের হচ্ছে আপনার নিচের দামানটায় কাজ করা। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কারুকাজ করা থাকবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। মার্কেট থেকেও আপনাদের একেবারে কম প্রাইজে দিয়ে দিব আপনাদের আজকে। ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে দোপাট্টাটা দেখেন। আর উন্নাটা হচ্ছে আপনার দুই পাশে হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর দেখেন, অসাধারণ একটা কালার এটা। এটা হচ্ছে আপনার গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার একটা শেড করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটা আপনাদের মার্কেট থেকেও কমে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1550 টাকায়। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি উন্না, উন্নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কারুকাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালারে, খুবই সুন্দর এই কালারটা দেখেন, হালকা ইট কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার নিচের দামানটায় চিকেন কারি বোরিং এর কারুকাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনার ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু।